দেশভাগের পর ওপার বাংলা থেকে বিরাট সংখ্যক মানুষরা এসে এই যাদবপুর ও তার আশেপাশের অঞ্চলে বসতি স্থাপন করেছিল। যাদবপুর পার্শ্ববর্তী উদ্বাস্তু কলোনি পাড়াগুলো কলকাতার বুকে আজও বহন করে চলেছে হার না মানা এক অদম্য লড়াইয়ের ইতিহাস। এদিকে আগের বার মোদীজি কলকাতায় এসে কিসব অদম্য মিথ্যে বলেছিলেন শুনুন।
कोलकाता हो, जादवपुर हो, बारासत सहित बंगाल के कोने से कोने से इस चौकीदार को जो बीते 5 वर्ष में समर्थन मिला है, जो शक्ति मिली है, उसी का परिणाम है कि आज आपके सामने मेरा कार्ड, रिपोर्ट कार्ड लेकर आज आपके सामने आया।
দেশের গঠনমূলক উন্নয়নের জন্য, গরিব মানুষের জীবনযাত্রার উন্নতির জন্য উনি কি করেছেন সেসব নিয়ে কোনো রিপোর্ট কার্ড উনি পেশ করেননি। যুদ্ধ আর ধর্ম, এই হলো বিজেপির দুটো তুরুপের তাস। কেন দেশে বেকার মানুষের সংখ্যা রেকর্ড সংখ্যক হারে বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্য কেন বৃদ্ধি পাচ্ছে, কেন অসহায় কৃষকরা আত্মহত্যা করছেন, এগুলো জিজ্ঞেস করলেই বিজেপি এই দুটো তাস এগিয়ে দেয়। এগুলো হলো মানুষের আসল সমস্যাগুলি থেকে নজর ঘোরানোর একটা কায়দা।
তারা রাজনৈতিকভাবে দেউলিয়া। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি, দেখান। রাজনীতি করা উচিত রুটি কাপড়া মাকান, অন্ন বস্ত্র বাসস্থান, স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থান, এই ছটা প্যারামিটারে বিজেপির 10 বছরের রিপোর্ট কার্ড পেশ করুন।
উচিত। মানলাম।
মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া মোদিজির স্বভাব হয়ে গেছে।
और मैं आपको विश्वास दिलाता हूं, आप जो ये प्यार दे रहे हैं ना, मैं ब्याज समेत विकास करके लौटाऊंगा।
মোদিজি, কেন্দ্রীয় সরকারের থেকে বাংলার প্রাপ্য 1,60,000 কোটি টাকা আপনারা বাংলাকে দেননি, কারণ 2021-এর নির্বাচনে হারের জ্বালা বিজেপি সহ্য করতে পারছে না।
বিজেপির সরকার কিসের জন্য দরকার? 3 বছর 100 দিনের কাজের টাকা দেয়নি। বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। গরিবের 100 দিনের টাকা আটকে রেখে পকেটে লুটেছে কারা? বাংলার বাড়ি তৈরি করতে না দিয়ে পকেটে লুটেছে কারা?
মোদিজিরা যুদ্ধপ্রেমী, কিন্তু বাংলার রাজ্য সরকার মানবপ্রেমী। বাংলার গরিব মানুষের প্রাপ্য টাকা রাজ্য সরকারই দিয়ে দিচ্ছে।
আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা 60,000 টাকা পাবেন। আবার 3-4 মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও 60,000 টাকা পাবেন। অর্থাৎ 11 লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো।
এদিকে নির্বাচনের আগে নাগরিকত্ব আইন এনে বাংলা তথা সমগ্র দেশের মানুষকে আরেকবার উদ্বাস্তু করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিজেপি।
आप क्रोनोलॉजी समझ लीजिए, पहले सीएबी आने जा रहा है, सीएबी आने के बाद एनआरसी आएगा और एनआरसी सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
घुसपैठियों की पहचान की जाएगी, उनका पूरा बायोडेटा खंगाला जाएगा।
মৃত দেবাশিস সেনগুপ্ত নেতাজি নগরের বাসিন্দা, তিনি সিএ আতঙ্কে আত্মহত্যা করেছেন। পরিবারের দাবি, সিএ আতঙ্কে ভুগছিলেন এই যুবক এবং তারপরেই তিনি আত্মহত্যা করেন বলে অভিযোগ উঠছে পরিবারের তরফ থেকে।
এই মৃত্যুর, এই আতঙ্কের পরিবেশ তৈরি করার সম্পূর্ণ দায় বিজেপির। কিন্তু তৃণমূল কংগ্রেস থাকতে বাংলার মানুষকে আর একবার উদ্বাস্তু করতে বিজেপি পারবে না।
আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা।
আমরা নাগরিকত্ব দেবো। আপনারা কাদেরকে নাগরিকত্ব দেবেন? যারা নাগরিক তাদেরকে নাগরিকত্ব দেবেন। এই মাটি যতটা আমার, এই মাটি ততটা আপনার। এই ভারতবর্ষ যতটা নরেন্দ্র মোদীর, এই ভারতবর্ষ ততটা আপনার।
এদিকে কলকাতায় এসে মোদীজি বিদ্বেষ ছড়াচ্ছেন, প্রতিহিংসার কথা বলছেন।
2014 में भ्रष्टाचारी जेल के दरवाजे तक पहुंचे, 2019 में ये भ्रष्टाचारी जेल के अंदर जाएंगे।
আপনি ভুল করছেন মোদীজি। দেশের আসল আত্মা হলো দেশের মানুষ। সরকার আসবে যাবে, কিন্তু মানুষগুলো থেকে যাবে। আপনারা নিজেদের দেশ ভেবে নিয়েছেন, কারণ আপনারা মানুষ বিরোধী। কিন্তু এবার আপনাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বাংলার মানুষ একজোট হয়েছে, আর সেই লড়াই হবে দেশমাতৃকাকে বিজেপির শৃঙ্খল থেকে মুক্ত করার লড়াই।